যে দীর্ঘ সতেরোটা বছর আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি। এই হাসিনা যে ফ্যাসিস্ট, এই হাসিনা স্বৈরাচার, এই হাসিনা জুলুমবাজ, এটা কি কেউ মুখ দিয়ে বললে হয়? বলেন হয়? তাহলে কি দিয়ে প্রমাণিত হয়? যখন মুজলুম থাকে আর মানুষ যখন দেখে যে এই লোকগুলো অসংখ্য মানুষ মুজলুম, জুলুমের শিকার, তখন তারা অনুসন্ধান করে জুলুমবাজটা কে। যখন চিহ্নিত করতে পারে তখনই মানুষ বোঝে যে এটা হচ্ছে ফ্যাসিবাদ, এটা হচ্ছে জুলুমবাজ। তা আমরা কি মুজলুম ছিলাম না? আমরা অত্যাচারিত হয়নি? আমরা অত্যাচারিত হয়েছি, মুজলুম ছিলাম বলাই তো এদেশের আঠারো কোটি মানুষ, সারা বিশ্বের মানুষ হাসিনাকে ফ্যাসিস্ট হিসাবে চিহ্নিত করেছে। কিন্তু এখন অনেক সময় জাতীয় রাজনীতির নানান মেরুকরণ হচ্ছে, নানা ম্যানিপুলেশন হচ্ছে, অতীতেও হয়েছে। বিএনপির ত্যাগ, বিএনপির অবদান বারবার ভুলণ্ঠিত করা হয়েছে এই কারণেই যাতে এই জনপ্রিয় দলটা মানুষের কাছে বিতর্কিত হয়। আজকে আমাদের পনেরো বছরের আন্দোলনের অস্বীকার করার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। আমাদের যে অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে, এটা যেন কোনো বিষয় না। আমাদের অসংখ্য নেতা কারাগারে মৃত্যু বরণ করেছে, এটা যেন বিষয় না। আমাদের অসংখ্য লোক বছরের পর বছর কারাগারে নির্যাতন ভোগ করেছে, সেটা যেন কোনো বিষয় না। ভাবটা এমন, এই প্রজন্মের কতিপয় ছেলে দশ দিন বারো দিনের আন্দোলনে ফ্যাসিবাদের পতন হয়েছে এবং সেইভাবে চিহ্নিত করে বিএনপিকে খাটো করে কোন একটা বিশেষ মহল ফায়দা লুটতে চায় এবং এই বিভাজনের সুযোগ নিয়ে আমাদের পার্শ্ববর্তী আধিপত্যবাদী শক্তি ওই ভারত এই ফ্যাসিবাদী হাসিনার আবার সুপ্রতিষ্ঠিত করার চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কাজেই জাতীয় রাজনীতির এই প্রত্যেক দিনকার আপডেট আপনাদের খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা মেরুকরণ আপনাদের বুঝবার চেষ্টা করতে হবে এবং বিএনপির প্রতি কোন দিক দিয়ে বিষাক্ত তীর ছোড়া হচ্ছে সেই দিকগুলো আপনাদের চিহ্নিত করার বুদ্ধিমত্তা অর্জন করতে হবে। না হলে আগামীতে আমাদের আবার একটি দুর্যোগের মধ্যে আমরা পড়তে পারি। এই দুর্যোগ যদি না পড়ি, এই জন্য লড়াই সংগ্রামের জন্য যেভাবে অতীতে প্রস্তুত থাকতেন, এইভাবে গা ভাসিয়ে দিয়েন না যে আমরা ক্ষমতার কাছাকাছি অথবা ক্ষমতায়। আপনারা এই লড়াই সংগ্রামের যে জজবা, যে ইমানি শক্তি, এইটা আপনারা সর্বমুহূর্ত পর্যন্ত আগামী নির্বাচন এবং নির্বাচনের পরে রাষ্ট্র ক্ষমতা যাওয়া পর্যন্ত আপনারা সতর্ক, সজাগ এবং প্রস্তুত থাকবেন।